নূরুলের দাদিমার ভাইয়ের বসবাস। সেখানে তারা কয়েক যুগ ধরে বসবাস করছে। তাদের পূর্বপুরুষের বাড়ি ছিল নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার এক গ্রামে। এখানে এখনও নুরুলদের অনেক আত্মীয় আছে। নুরুলের বয়স যখন 11-12 বছর, তখন নুরুলের দাদিমার সাথে সেই গ্রামে প্রায় বেড়াতে যেত। সেখানে রয়েছে নুরুলের অসংখ্য রক্তের সম্পর্কের আত্মীয়। তবে খলাপাড়ায় তারা লেখাপড়া কম করে খুব বেশি বেড়াতে যেত।
দাদি, তোমার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হাজি লেদন। লেদন হাজি নামেই পরিচিত সবার কাছে। মাদ্রাসায় লেখাপড়া করেছে সে। তার দুইটা ছেলে আছে।
তার ছেলেদের নাম কি দাদি?
একজনের নাম কুতুব আলী, ছোটজনের নাম আতব আলী। ছোটজন মসজিদের ইমামতি করেন। আতব আলীর বউ দেখতে অপরূপ সুন্দরী, যেন বাংলার সিনেমার নায়িকা।
হ্যাঁ দাদি, বলাই যায়, বর্তমানের নায়িকা পূর্ণিমার চেয়েও অনেক সুন্দরী।
আতব আলী চাচার বিয়ের বছর তিনেক পর একবার নুরুল তার দাদির সাথে বেড়াতে গেল খলাপাড়া, সেই আতব আলী চাচার বাসায়। তখনও তার কোনো সন্তান ছিল না।
দাদি, চলো না খলাপাড়ায় যাই, অনেক দিন তো হলো তুমি আমাকে কোথাও নিয়ে যাও না। কাকিমা আমাকে কত আদর করে, আমার কাকিমার বাসায় যেতে খুব ইচ্ছে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, যাব। সামনের ফাল্গুন মাসেই তোকে নিয়ে যাব, একটু সবুর কর। তখন সময়টা ফাল্গুন মাস। 5-6 মাইল রাস্তা হাঁটতে হয়েছিল নুরুল আর তার দাদির। শরীরে, হাতে, বিশেষ করে পায়ে ধুলা দিয়ে ভর্তি হয়ে গিয়েছিল নুরুলের। মা, এতদিন পরে এলে তোমরা, এসো এসো, তাড়াতাড়ি ভিতরে এসো। নুরুলের বায়না থামাতেই আসতে হয়েছে আমাকে। সেই কবে থেকে শুরু করেছে কাকিমার বাসায় যাবে। আমার কি আর সেই আগের বয়স আছে তুই বল? এত পথ আর হাঁটতে পারি না। তাও সে কি আর কারো কথা শুনবে?
আমাকে নিয়েই তার আসতে হবে।
ছেলে আমার কাছে আসবে না তো কার কাছে যাবে? আয় বাবা। একই রে বাবা, সারা শরীরে তোর ধুলা রে, পায়ের অবস্থা একেবারেই শেষ। আয় বাবা, তোকে পরিষ্কার করে দেই।
সেই ছোট্ট নুরুলকে কাকিমা সোজা নদীর ঘাটে নিয়ে গেল। নুরুলকে সাথে নিল গামছা, সাবান, শরীর মাজুনি। নুরুলের সারা শরীর ঘষে ঘষে গোসল করিয়ে দিলেন। গোসল শেষে আবার বাড়িতে নিয়ে এলেন। সারা শরীরে তেল দিয়ে দিলেন নিজে হাতে, জামা কাপড় পরিয়ে তারপর ভাত খেতে বসালেন।
নে এবার খেয়ে নে বাবা, তোর পছন্দের সব রান্না করিয়েছি।
এত কিছু রান্না কখন করেছো কাকিমা? এত খাবার আমার একার জন্য?
হ্যাঁ রে বাবা, দেখ তো তোর জন্য মাগুর মাছ রান্না করেছি। আজ আমি তোকে নিজেই হাতে খাইয়ে দেব।
কাকিমা মাছের বাটি থেকে মাছের মাঝের দুটো টুকরো দিয়ে ভাত মাখিয়ে মুখে তুলে দিলেন নুরুলের। ভাত খাওয়ানোর শেষে কাকিমা নুরুলকে বললেন,
যা বাবা, এখন ঘরে গিয়ে একটু ঘুমা, আমি নামাজ কালাম পড়ে আসি।
এত খাইয়েছো কাকি, খুব ঘুম পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি ঘরে গেলাম।
কাকিমা ৫ ওয়াক্ত নামাজ আদায় করতেন, খুব পর্দাসীন থাকতেন। তাদের বাড়িটিও হাজি বাড়ি হিসেবে তখন অনেকটাই সংরক্ষিত ছিল। সেই কাকিমা মনে প্রাণে শ্বশুর শাশুড়ির সেবা করতেন। আর সেই সেবাগুলো আজকের ডিজিটাল যুগের মতো এত সহজ ছিল না। শীতের দিনে মুরব্বিদের অজুর পানি গরম করে দেয়া, বাড়ির কারো অসুখ বিসুখ হলে সময় মতো ওষুধ খাইয়ে দেয়া, নতুবা মনে করিয়ে দেয়া, বাড়ির কামলাদের কাজের দিক নজর রাখা, গরু, ছাগল, হাঁস, মোরগ, কবুতর, কাইম, ডাহুকের খাবার নিয়মিত দেয়া। বিশ্রাম বলতে সেইটুকুই সময় পেত, রাত 10টার পর থেকে ফজরের আজান দেওয়ার আগ পর্যন্ত। এর মধ্যে দুপা এক করে দাঁড়ানোর মতো কোনো সময় নেই তাদের। তারপরেও নুরুলের কাকিমার মুখে সব সময় হাসি লেগেই থাকত, ক্লান্ত কখনোই মনে হতো না। এর মধ্যে নুরুলের কখন কি লাগবে সেই খেয়ালও রাখতেন তিনি।
বাবা, এই নে, তোর জন্য আমি লাড্ডু বানিয়েছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
কাকিমা, অনেক মজা হয়েছে। এই সব কি তুমি আমার জন্য বানিয়েছো?
হ্যাঁ রে বাবা, সব তোর জন্য। দেখ, আমি তোর জন্য চানাচুর, বাদাম, বিস্কুট, সাথে মার্বেলও আনিয়েছি তোর খেলার জন্য। তুই খেলাধুলা কর আর এসব খা, আমি কাজ সেরে আসি। আর শোন বাবা, অন্য বাচ্চাদের সাথে দুষ্টুমি করবি না, কেউ কিছু বললে আমাকে ডাকবি।
আচ্ছা কাকিমা, আমি কারো সাথে দুষ্টুমি করব না।
নুরুল কখনো অন্য বাচ্চাদের সাথে দুষ্টামি করলে বা ঝগড়া করলে কাকিমা নুরুলকে শাসনও করতেন। নুরুল কাকিমার স্নেহ ভালোবাসায় সব সময় মুগ্ধ থাকত।
সত্যি কাকিমা আমার কত খেয়াল রাখে। স্নেহ ভালোবাসার কথা আমি মৃত্যু ছাড়া কখনো ভুলতে পারবো না। পৃথিবীর প্রতিটি সন্তান যেন এরকম কাকিমার সান্নিধ্য পায়। এই স্নেহ, মমতা, ভালোবাসা টাকা দিয়ে পাওয়া যায় না। সেই কাকিমার আদরে অভিভূত আমি। আমি আনন্দিত ও গর্বিত সব সময়।
এটা সম্পূর্ণ মনের খেয়াল থেকে আসে, মনুষ্যত্ববোধ থেকে আন্তরিকতার জন্ম হয়। আমরা দোয়া করি পরম করুণাময় যেন নুরুলের এই কাকিমাসহ ভালো মনের সব মানুষদের ভালো রাখেন, সুখে রাখেন। তারা যেখানেই যে অবস্থায় থাকুক যেন ভালো থাকেন। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন অনেক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।